তো ওই ফিডার দিতে দিতেও।
এইভাবে ফিডারটি সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আজকে আমি কথা বলবো কিভাবে আমি আমার বেবির ফিডার পরিষ্কার করি। একটা পরিষ্কার হাঁড়িতে পরিষ্কার জল বসিয়ে দিতে হবে। তারপরে জলটা যখন টকবক করে ফুটে আসবে বা বলক আসবে, তখন আপনার ব্যবহারকৃত ফিডারটি ওর ভিতর দিয়ে দিতে হবে। ফিডারটি এইভাবে আপনি 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফিডার পরিষ্কার করতে হলে আপনাকে অবশ্যই এরকম একটি ব্রাশ নিতে হবে। ফিডার ওয়াশ করার জন্য অবশ্যই আপনাকে ভিম সাবান অথবা সার্ফ এক্সেল অথবা ফিডার ওয়াশ ব্যবহার করতে হবে। ফিডারের ভিতর অল্প একটু জল নিয়ে তার ভিতর ব্রাশটি ঢুকিয়ে আপনাকে আলতো হাতে ফিডারটি পরিষ্কার করতে হবে, যাতে ফিডারের ভিতরে জমে থাকা কোনো দুধ যাতে লেগে না থাকে। ফিডারটি পরিষ্কার করা শেষ। এবার আমি পরিষ্কার পানি দিয়ে ফিডারটি সুন্দরভাবে ধুয়ে নেব। সাথে ফিডারের নিপিল, ফিডারের মুখ, যে ব্রাশটি দিয়ে আমি ফিডার পরিষ্কার করেছি সেটাকেও আমি সুন্দর করে ধুয়ে নেব। আপনারা তো দেখলেন যে কিভাবে আমি আমার বেবি ফিডারটি সুন্দরভাবে পরিষ্কার করি। ঠিক একইভাবে যদি আপনারা আপনার বেবির ফিডারটি পরিষ্কার করেন তাহলে বেবিদের পেটের সমস্যা হওয়ার কোনো সুযোগই থাকবে না। আর আপনাকে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি দিনে একবার অবশ্যই আপনার বেবির ফিডারটি ফুটন্ত গরম জলে পরিষ্কার করে নেবেন। অনেক মায়েরাই মনে করে যে প্রতিদিন ফিডার পরিষ্কার করা জরুরি না, কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে যে আপনার বাচ্চাটি এই ফিডারটি দিনে অনেকবার ইউজ করে। আর এই ফিডারের ভিতর জমে থাকা দুধ যদি নষ্ট হয়ে যায় তাহলে তার ভিতর অনেক রকম জীবাণু বাসা বাঁধে। আর এই ফিডারের ভিতরে যদি জীবাণু থেকে যায়, সেটা বাচ্চার পেটে চলে যায়, তাহলে বাচ্চার পেটের সমস্যা হতে পারে। এজন্য মায়েদের অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যে ফিডারটা বেবিকে ইউজ করাচ্ছেন অবশ্যই সেই ফিডারটি সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। অনেকেই ফিডার পরিষ্কার করে যে শুধুমাত্র গরম জল বা আপনার ফিডার ওয়াশের যে লিকুইডগুলো থাকে এগুলো দিয়ে, কিন্তু আপনাকে ফিডারের ভিতরে যে জমে থাকা দুধগুলো লেগে থাকে সেগুলো পরিষ্কার করতে গেলে অবশ্যই এরকম একটা ব্রাশের প্রয়োজন। আর আপনি এই ব্রাশ ছাড়া ফিডারটি সুন্দরভাবে পরিষ্কার করতে পারবেন না। তাই অবশ্যই আপনি যখন ফিডারটি পরিষ্কার করবেন এরকম একটি ব্রাশ অবশ্যই ইউজ করবেন। আর এই ব্রাশটার আহামরি অনেক দাম, এর বাজার মূল্য মাত্র 30 টাকা। তাই আপনারা অবশ্যই এই ব্রাশটি ইউজ করবেন ফিডার পরিষ্কার করার জন্য। আর আপনি এই ব্রাশটি যে কোনো প্লাস্টিকের দোকানে পেয়ে যাবেন। যেসব দোকানে বাচ্চাদের জিনিস থাকে বা এই ফিডার বা প্লাস্টিকের যেসব ভালো ব্র্যান্ডের কোম্পানি আছে, যেমন RFL, Bengal, এইসব দোকানগুলোতে আপনি গেলে অবশ্যই এরকম একটি ব্রাশ পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি কোনো মায়ের উপকারে আসে বা ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে যে আমার ভিডিওটি যারা দেখেন, যারা লাইক করেন, অবশ্যই তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।